আসসালামু আলাইকুম। আমি বাগান করতে অনেক বেশি পছন্দ করি, আপনারা জানেন। তো এবছর আমি এই যে ছোট ছোট টবে মাটি ভরে রেখেছি, এগুলো কেনা মাটি। আর আমি শিটগুলোকে একদিন ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু আমার ফ্ল্যাট বাসা, আমার বাসা গার্ডেন নাই, সো আমার ওরকম জায়গাও নাই, এর জন্য আমি সিম আর লাউয়ের শিড নিয়েছি। এটা অনেক বেশ পুরনো শিড, সো আমি জানি না এগুলো দিয়ে গাছ হবে কিনা, তবে চেষ্টা করে দেখব গাছ হয় কিনা। যদি হয় চেষ্টা করব ছোট্ট করে গার্ডেন করার। যেহেতু আমার বেশি জায়গা নাই, খুবই অল্প জায়গা, টবের মধ্যে করতে হবে, দেখি পারি কিনা। আর এখন তো স্প্রিং, সামার তো প্রায় চলেই আসছে, তো চেষ্টা করে দেখি এবার গার্ডেন করতে পারি কিনা ছোট আকারে। তো এই এই টবগুলোতে আমি কেনা মাটি ভরেছি, এখন এই বীজগুলো আমি রোপণ করব। তো আপনারা আমার সাথেই থাকেন। আমি তো আসলে গাছ বা গার্ডেনিং এই জিনিসগুলো খুব বেশি পছন্দ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দাদি বলতেন লাউয়ের শিটগুলো যখন এরকম পাথর করে লাগানো হয় সেগুলো নাকি মোটা আকারে গাছ হয়, আর যেগুলো লম্বা করে এইভাবে করা হয় সেগুলো চিকন চিকন গাছ হয়। তো এর জন্য আমি পাথাল করে দিচ্ছি। একটা টবে আমি দুইটা করে দিচ্ছি, কারণ যদি গাছ না হয় একটা শিটে শিটে যদি গাছ না হয় এর জন্য আমি আসলে দুইটা করে দিচ্ছি। দেখি কি হয়, আল্লাহ ভরসা, বিসমিল্লাহ। চেষ্টা করে দেখতে দোষ তো নাই, তাই না? তো এর জন্য আমি আসলে এইভাবে করছি। তো আপনাদের এই গাছ সম্পর্কে কারো কোনো অভিজ্ঞতা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। এখন আমি সিমেরগুলো লাগাবো, দুইটা করে করেই লাগাবো, দেখি কি হয়। বললামই তো, চেষ্টা করে দেখতে তো দোষ নাই। আমি তো খুব পছন্দ করি গার্ডেনিং, জায়গা নাই ওরকম, এর জন্য আসলে হয়ে ওঠে না। এই তো, ওকে, সবাই ভালো থাকবেন। আর আমার জন্য আর আমার এই নতুন ছোট্ট ছোট্ট যে গাছগুলো হবে তাদের জন্য দোয়া করবেন যেন বেঁচে থাকে, আমি যেন একটা ছোট্ট আকারে গার্ডেন করতে পারি। তো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।